নমস্কার দর্শক, সবেদা গাছ আপনার ইশারায় কিন্তু ফল দেবে, আপনার ইচ্ছে মতো ফল দেবে যদি আপনি পরিচর্যা করতে পারেন এইভাবে। সবেদা গাছে গুটি হচ্ছে না, ফুল কালো হয়ে ঝরে যাচ্ছে, সে আবার কোন কথা? প্রতিটা সবেদা গাছে হবে বাম্পার ফল। একটি তিন থেকে চার বছরের গাছে যদি হান্ড্রেড প্লাস ফলই না পান, সেক্ষেত্রে পরিচর্যা করে কী লাভ? নমস্কার দর্শক, আমরা অনেকেই রয়েছি যে সবেদা গাছে কোনোভাবে গুটি সেট করতে পারছি না। ফুল তো গাছ ভরেই আসে, সেই ফুল কালো হয়ে ঝরে যায়। কখনো সখনো ঝরার প্রবণতা এতটাই থাকে, দু চারটে গুটি সেট হয়ে যাওয়ার পর সেই গুটিও ঝরে যায়। একটি বিশাল গাছে দু চারটে সবেদা দাঁড়িয়ে থাকে আর আমরা হয়ে যাই পুরোপুরি হতাশ। তো দর্শক, সবেদা গাছে প্রচুর পরিমাণে গুটি সেট করার কয়েকটি কিন্তু পয়েন্ট রয়েছে, কয়েকটি সিমটমস রয়েছে, যা দেখে আমাদের পরিচর্যা সারতে হবে, আর তবেই আমাদের প্রতিটা গাছে পর্যাপ্ত পরিমাণে সবেদার গুটি সেট হবে এবং আমরা হব সাকসেস সবেদা চাষি। ভিডিওটি শুরু করার আগেই একটি সার সম্বন্ধে আলোচনা করব, যেই সারের বিকল্প নেই, যেই সার ব্যবহার ছাড়া কোনোভাবে আপনি সবেদা গাছের গুটি সেট করতে পারবেন না। প্রথম সারটি হচ্ছে এমওপি। দর্শক, এমওপি বলে কথা নেই, পটাশিয়ামযুক্ত ভালো মানের যে কোনো সার ব্যবহার করতে পারেন। আপনারা জিরো জিরো ফিফটিও ব্যবহার করতে পারেন, বা জৈব চাষিরা একটু বেশি পরিমাণে পেঁয়াজের খোসা, কলার খোসা, কাঠকয়লা, পুরানো ছাই সেসব ব্যবহার করতে পারেন। মানে মোট কথা, আমাদের প্রথম লাগবে পটাশিয়ামযুক্ত সার। আমি এমওপি ব্যবহার করব। ধরুন একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের জন্য যদি আমি এমওপি ব্যবহার করি, সেক্ষেত্রে এমওপি আমি নিব পনেরো গ্রাম পরিমাণে। আইডিয়া করে নেবেন যে পনেরো গ্রাম, পনেরো গ্রাম এমওপি। এমওপির পরই ব্যবহার করব সিঙ্গেল সুপার ফসফেট, বা বাংলাদেশের বন্ধুরা টিএসপি ব্যবহার করবেন। কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে প্রায় পনেরো গ্রাম সিঙ্গেল সুপার ব্যবহার করব। আপনারা টিএসপি ব্যবহার করতে পারবেন দশ গ্রাম পরিমাণে। তিন নম্বরে রয়েছে ভালো মানের একটি অনুখাদ্য। এটি হচ্ছে সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা একটি অনুখাদ্য। যাই হোক, আমি সেটি নিয়ে নেব দশ গ্রাম পরিমাণে। আপনাদের হাতে যদি এই ধরনের অনুখাদ্য থাকে অবশ্যই ব্যবহার করবেন, নয়তো মোবোমিন পাউডার, যেটি ওয়াটার সলিউবল, যেটি আমরা গাছে স্প্রে করতে পারি, সেটাও নিতে পারেন। মোবোমিন পাউডার যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে ব্যবহার করবেন তিন গ্রাম পরিমাণে। চার নম্বর যে উপাদানটি আমাদের ব্যবহার করতেই হবে সেটি হচ্ছে ভালো মানের একটি বোরন। তো আমরা এই খাবারের সঙ্গে বোরন মিশিয়ে নেব তিন গ্রাম পরিমাণে। আইডিয়া করে নেবেন।
মাল্টিপ্লেক্স বোরন নিয়েছি, আপনাদের হাতে যেই ব্র্যান্ড থাকবে আপনারা সেটি নিয়ে নেবেন। দর্শক, খাবারের রেসিপিটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি ভুল খাবার ব্যবহার করি সেক্ষেত্রে গাছে ফল সেট না হওয়া বা কম পরিমাণে ফল সেট হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। যাই হোক, এবার এই খাবারের সঙ্গে আমরা কিছু জৈব খাবার নিয়ে নিতে পারি। যেমন ধরুন দশ গ্রাম পরিমাণে, মাত্র দশ গ্রাম পরিমাণে সর্ষের খোল বা বাদাম খোল, দশ গ্রাম পরিমাণে নিম খোল এবং মুঠির এক মুঠি পুরনো গোবর। এর থেকে বেশি কিছু নয়। এই খাবারটি ভালো করে একত্রে আগে মিশিয়ে নেব। দর্শক, এখানে আমি গোবর সার ব্যবহার করা দেখালাম না, কারণ আমি গত সপ্তাহে ভালো পরিমাণে গোবর সার মানে এক থেকে দেড় মুঠি ব্যবহার করেছি, ব্যবহার করেছি সর্ষের খোলও। যাই হোক, আপনারা এর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন বা এক দু একদিন আগে পরে ব্যবহার করতে পারেন। এই খাবার যদি আপনারা ব্যবহার করে দেন সেক্ষেত্রে আপনাদের গাছ ম্যাজিকের মতো কিন্তু ফল সেট করবে। আমরা অনেকে কমেন্ট করি না, দাদা কোনোভাবেই গাছে সেট ফল সেট হচ্ছে না, সম্পূর্ণ ফুলই ঝরে গেল, কালো হয়ে গেল। এগুলো কিন্তু বেশিরভাগই হয় আমাদের ভুল খাবারের জন্য বা খাবার ব্যবহার না করার জন্য। এই খাবার ব্যবহার করে আমি আমার এই গাছে এখন যদি গুনি একশো প্লাস ফল কিন্তু আমি দাঁড় করিয়েছি। সম্ভব হয়েছে আমার এই ধরনের খাবারের জন্যই। তাই আপনারা কিন্তু এই সময় গুটি সেট হওয়ার এই পয়েন্টে কিন্তু প্রথমে এই ধরনের একটি খাবার ব্যবহার করে দেবেন। তো আসুন খাবারটি আমি দিয়ে দিই। খাবার ব্যবহার করার আগে আমাদের টবের মাটির ঘাস টাস যত কিছু আবর্জনা থাকবে, আগাছা থাকবে, সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপর ব্যবহার করতে হবে। এই দেখুন, গাছের চারধারে ছড়িয়ে দিলাম আমি। এবার দিয়ে দিব ভরপুর জল। দর্শক, আমাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে এই খাবারের এতটা গুরুত্ব কেন? এই খাবার গুরুত্ব একটাই কারণ, দেখুন এখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল রয়েছে এবং কিছু ফুল কিন্তু ফুটেও গিয়েছে, কিছু ফুল সেট হয়ে যাওয়ার মানে পর্যায়ে চলে গিয়েছে। এ সময় যদি আমরা পটাশিয়ামযুক্ত খাবার ভালো পরিমাণে না ব্যবহার করি, এই ফুল কিন্তু গাছে ধরে থাকবে না, ফুল কিন্তু ঝরে যাবে। তারপর দ্বিতীয় উপাদানটি রয়েছে ফসফরাস। ফসফরাস কি করে? আমাদের ব্যবহৃত খাদ্য গাছে সংবহনের কিন্তু মুখ্য ভূমিকা পালন করে থাকে। মানে আমি গাছে খাবার ব্যবহার করলাম, সে খাবার গাছে পর্যাপ্ত পরিমাণে সঞ্চালিত হলো না, সেক্ষেত্রে তো ফুল পুষ্টি পাবে না বা গাছে সুস্থ ফুল জন্ম হবে না। ফসফরাস সংবহনের সঙ্গে সঙ্গে সুস্থ ফুলের জন্ম দেয়।
তারপর তিন নম্বরে রয়েছে বোরন জাতীয় খাবার। বোরন কি করবে দেখুন, সবেদা গাছের ফুল কিন্তু একটু অন্য টাইপের। এই ফুলগুলো অর্ধ প্রস্ফুটিত হয়, মানে সম্পূর্ণ ফুটে না। এই ধরনের ফুলে যদি ভালো পরিমাণে পলিনেশন না হয়, পরাগরেণু ভালো পরিমাণে তৈরি না হয়, সেক্ষেত্রে ফুল ঝরে যাবে। তো আমরা যদি সঠিক পরিমাণে বোরন ব্যবহার করে দিই, বোরন এমনই একটি অনুখাদ্য, এই সমস্ত ফুলকে গাছে ধরে রাখবে প্রথমে, দ্বিতীয়ত ভালোভাবে প্রস্ফুটিত হবে বা ভালো পরিমাণে পরাগরেণু তৈরি হবে, তাই ভালো পলিনেশন হবে। এবং যখন এমন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দানা তৈরি হবে, সেই দানাকেও কিন্তু গাছে ধরে রাখবে, দানার বিকাশ বৃদ্ধি সঠিক পরিমাণে করবে। আর যখন গাছে ফলের দানাগুলো ধরে থাকবে, স্বাভাবিকভাবে একটি সবেদা গাছে কয়েক হাজার ফুল চলে আসে। তার থেকে যদি টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট দানা তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একশো প্লাস সবেদা কোনোভাবেই অসম্ভব নয়। তো দর্শক, এই সময় আমরা পটাশিয়াম, ফসফরাস, বোরন প্রধান তিনটি মুখ্য এবং বিভিন্ন অনুখাদ্যের সোর্স হিসেবে আমরা কিন্তু জৈব অনুখাদ্য ব্যবহার করছি, ব্যবহার করব। তার একটি কারণ, কিছু কিছু গাছে কিন্তু বিভিন্ন ডিফিসিয়েন্সি থেকে যায়, যেমন ধরুন সালফার, ম্যাগনেসিয়াম, কপার, আয়রন, এই যে ডিফিসিয়েন্সিগুলো, এদের ঘাটতিতে কিন্তু দেখবেন অপরিণত পাতা তৈরি হয়ে যায়, হয়তো ক্লোরোসিসে আক্রান্ত পাতা, সেই পাতা তো সালোক সংশ্লেষে গাছকে অতটা হেল্প করবে না, স্বাভাবিকভাবে ফুল পুষ্টি পাবে না, অপুষ্ট ফুল ঝরে যাবে। এই সমস্ত ডিফিসিয়েন্সি যেন গাছের ধারে কাছেও না আসে, সেজন্য আমাদের এমন একটি অনুখাদ্য সঙ্গে ব্যবহার করতে হবে যার মধ্যে এই ধরনের উপাদান সঠিক পরিমাণে রয়েছে, বা আপনারা এক্সট্রাভাবেও ম্যাগনেসিয়াম বা এপসম সল্ট, সালফার জাতীয় খাবার গাছে ব্যবহার করতে পারেন। যেমন আমরা ব্যবহার করেছি এক্সট্রাভাবে বোরন। টবের মাটিতে আমি সামান্য একটু গোবর সার ব্যবহার করছি, সামান্য একটু সর্ষের খোল ব্যবহার করেছি। যে সমস্ত উপাদান রয়েছে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং কিছু এনপিকে, যা আমাদের গাছকে দীর্ঘদিন কিন্তু খাদ্যের যোগান দিয়ে যাবে। আর তারপরে কিন্তু গাছে এত পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে এত পরিমাণে গুটি সেট হবে। এই দেখুন আমার এই গুটিগুলো, এগুলো কিন্তু ঝরবে না। দু নম্বর হচ্ছে, কিছু কিছু গাছের সমস্যা এতটাই প্রবল হয় যে আমরা টবের মাটিতে খাবার ব্যবহার করার পরও কিন্তু ফল সেট করতে পারছি না বা ফুল থেকে ফল পরিণতই হচ্ছে না, কালো হয়ে ঝরে যাচ্ছে, টবের নিচে একদম কালো হয়ে বিছিয়ে পড়ে আছে সবেদার ফুলগুলো। এই ধরনের সমস্যা যদি আমাদের দেখাই দেয়, আমরা কিন্তু একটি খাবার গাছে আবার স্প্রেও করব। সেই খাবারটি হবে ভালো মানের একটি অনুখাদ্য, সঙ্গে থাকবে বোরন টোয়েন্টি পার্সেন্ট।
আমাদের গাছে দুই ধরনের অ্যাটাক করতে হবে। প্রথমটি হচ্ছে টবের মাটিতে খাবার দিলাম, সেই খাবার গাছে উপযোগী হতে হতে আমরা কিন্তু গাছের পাতায় আবার খাবার স্প্রে করে দেব। এতে গাছ কিন্তু ডবল পুষ্টি পেয়ে যাবে। হয়তো ভাবতে পারেন যে টবের মাটিতে তো খাদ্য ব্যবহার করেছি, সঠিক পরিমাণে অনুখাদ্য দিয়েছি, অনুখাদ্য স্প্রে করার কি প্রয়োজন? দর্শক, টবের মাটিতে ব্যবহৃত খাদ্য গাছের উপযোগী হতে হতে যেটুকু সময় লাগবে, আমরা যদি অনুখাদ্য স্প্রে করে দিই, বোরন স্প্রে করে দিই, সেটি কিন্তু তার থেকে দ্রুত গাছের উপযোগী হয়ে আসবে। আর এই যে সমূলে ফুল ঝরে যাওয়া, সেসব কিন্তু আটকানো যাবে। অনুখাদ্য হিসেবে কিন্তু ব্র্যান্ড উল্লেখ করা সঠিক নয়, সব জায়গায় সব ব্র্যান্ড পাওয়া যায় না। আমি বায়োজাম ব্যবহার করি, আমি অ্যাগ্রোমিন গোল্ডও ব্যবহার করি, মোবোমিন ব্যবহার করি। এর মধ্যে যে কোনো একটি যদি আপনারা স্প্রে করে দেন, ভালো রেজাল্ট পাবেন। ধরুন আমি বায়োজাম ব্যবহার করলাম, এখানে ডোজ রয়েছে এক লিটার জলে দুই এমএল। আমি দুই এমএল বায়োজাম নিয়ে নিলাম। তারপর ধরুন এই যে মাল্টিপ্লেক্স বোরন রয়েছে, আমি এখান থেকে বোরন নিয়ে নিলাম দেড় গ্রাম, দুই গ্রাম আর দেড় গ্রাম। এইটুকু ওষুধ এক লিটার জলে গুলে আমি কিন্তু হয়তো সকাল আটটার মধ্যে বা বিকেল পাঁচটার মধ্যে গাছে স্প্রে করে দেবো। দুপুরে চড়া স্প্রে করবো না। পনেরো দিনের ব্যবধানে বা দশ থেকে বারো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার এই ধরনের অনুখাদ্য যদি গাছে স্প্রে করা যায়, আপনি আপনার গাছের ফুল ঝরা আটকাতে পারবেন এবং পারবেনই। আমি কিন্তু আটকেছি। গাছে মুঠি মুঠি খাবার নয়, এই ধরনের খাবার সঠিক পরিমাণে ব্যবহার করলে গাছে ম্যাজিকের মতো কিন্তু ফল দাঁড়িয়ে যাবে। এবার আসি সবেদা গাছে কী ধরনের রোগের দেখা পাওয়া যায়। দর্শক, আমি একটি গুড়ি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, সবেদা গাছের কমন সমস্যা এটি, মিলিবাগ। সব থেকে বেশি হয়, সব থেকে ক্ষতিগ্রস্ত হয় এই রোগে। এটি এক ধরনের পোকা। এরা সবেদার এই যে বোটাটি আছে না, এটি এটিকে নষ্ট করে দেবে। এখান থেকে সংক্রামিত হবে অন্যান্য ডালে, অন্যান্য পাতায়। আর সদ্য আশায় গুটিও ঝরে যাবে, ফুলগুলো ঝরে যাবে। এই ধরনের সমস্যাতে সব থেকে ভালো যে কাজ করে সেটি হচ্ছে একটি কীটনাশক, তার নাম হচ্ছে প্রোফেক্স সুপার, প্রফিনাফস সাইপারমেট্রিন। কিন্তু দর্শক, এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল রয়েছে। এখন যদি আমরা একটু হাইড্রোজের কীটনাশক গাছে স্প্রে করে দিই, সেই কীটের কটু গন্ধে পলিনেশনে হেল্প করা পতঙ্গরা কিন্তু গাছের ধারে কাছে আসবে না। সেক্ষেত্রে কিন্তু ফলন কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা সেই ধরনের ওষুধ স্প্রে না করে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু এই মিলিবাগকে দূর করতে পারবো। আপনি এক কাজ করতে পারবেন, যখন ভিটামিন স্প্রে করবেন তার দু থেকে তিন দিন আগে এক লিটার জলে এক চামচ কাপড় কাচার সার্ফ এবং এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে একত্রে গুলে ভালো করে সেকে গাছে জোরে জোরে স্প্রে করে দিন। আপনার মিলিবাগও দূর হবে, আমাদের ফুলগুলো সুস্থ এবং সতেজ থাকবে। এই প্রক্রিয়াটি আপনি দশ দিনে বা বারো দিনে দুইবার করতে পারবেন। সাত দিন পর করলেন, আবার সাত দিন পর করে দিলেন। যাদের গাছে পর্যাপ্ত পরিমাণে গুটি সেট হয়ে গিয়েছে, ফুলের দেখা নেই বা গাছে ফুটন্ত ফুল নেই, তারা রাসায়নিক কীটনাশক প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন। এক লিটার জলে দুই এম এল গুলে দশ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন। দেখবেন মিলিবাগ দূর হবে, আপনার গাছও প্রচুর পরিমাণে গুটি দাঁড়িয়ে থাকবে। তো দর্শক, সবেদা গাছে আর কোনো ধরনের সমস্যা কিন্তু বিশেষ দেখা যায় না। মাঝে মধ্যে একটু ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। সেক্ষেত্রে আপনি ভালো মানের ছত্রাকনাশক এমিস্টার টপই ব্যবহার করতে পারেন। এক লিটার জলে মাত্র এক এম এল। আর ফুল থাকলে সেক্ষেত্রে আপনি এক লিটার জলে আধা এম এল ব্যবহার করতে পারেন। পনেরো দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন, তিনবার স্প্রে করে দিন, আপনার সবেদা গাছ ঝকঝকে হবে। আর যতগুলো গুটি সেট হয়েছে প্রত্যেকটি গুটি কিন্তু গাছে ধরে থাকবে, প্রত্যেকটি গুটি থেকে আপনি সঠিক পরিমাণে ফলন পাবেন। এই দেখুন আমার এই গুটিগুলো এগুলো দাঁড়িয়ে গিয়েছে, এগুলো দেখা যাচ্ছে কি না। তো আমি কিন্তু এই ধরনের পরিচর্যা সারি, এই ধরনের পরিচর্যা করে আমি সাকসেস, আর তাই আমি সেটি কিন্তু শেয়ার করলাম। ভিডিওটি শেষ করার আগে বলবো, অন্যান্য খাবার যদি আমরা পনেরো দিনে গাছে স্প্রে করি সেটি হবে, কিন্তু কঠিন খাবার প্রতি মাসে একবার করে দিয়ে যাব। কঠিন খাবার যদি আপনার সাদামাটা হয়, মানে উপাদানগুলো সঠিক পরিমাণে আপনি না কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি সেই সঙ্গে তরল খাবার ব্যবহার করতে পারেন, বা কঠিন খাবারের সঙ্গেও কিন্তু তরল খাবার ব্যবহার করা যায়। কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা পচিয়ে সেখানে পাঁচ থেকে সাত গুণ সাধারণ জল মিশিয়ে দশ থেকে বারো দিনের ব্যবধানে টরমাটিতে ঢেলে দেওয়া যায়। এতে গাছে খাদ্যের চাহিদা মেটে, গাছ প্রচুর পরিমাণে ফলকে গুটিকে ধরে রাখে। তো দর্শক, যারা কোনোভাবেই সবেদা গাছে আকাঙ্ক্ষিত ফলন পাচ্ছেন না, গুটি দাঁড় হচ্ছে না, ফুল থেকে ফলে পরিণত হতেই চায় না, ফুল কালো হয়ে ঝরে যায় এবং আদার্স প্রবলেমগুলো দেখা যায়, এই আগস্ট মাসের মধ্যে এই ধরনের পরিচর্যা শুরু করুন। আপনাদের প্রতিটা সবেদা গাছে হবে বাম্পার ফলন। আর যাদের গাছে এখন ছোট ছোট ফল রয়েছে, হয়তো মার্বেল আকার হয়ে গিয়েছে বা তার থেকে একটু বড়, এই খাবারে কিন্তু ফলের বিকাশ বৃদ্ধিও সঠিক পরিমাণে হবে। তো ধন্যবাদ দর্শক, সবেদা চাষের আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নেবেন, এতে চাষ ব্যবস্থা আরও ইজি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।